নানা কারণে সুদানকে কিন্তু পিছিয়ে রাখা হয়েছে এবং পরিকল্পিতভাবে এই সুদানকে শেষ করে দেওয়ার একটা প্ল্যান নেওয়া হচ্ছে। কারণ আগামীর পৃথিবী লিড দিবে আফ্রিকার যে অঞ্চলগুলো সবচেয়ে সমৃদ্ধ হবে তাদের মধ্যে একটা সুদান হয়েছে। জুমাবারের অনন্য আমল হচ্ছে সূরায়ে কাহাফ তেলাওয়াত করা। সূরায়ে কাহাফ যদি আপনি এক জুমাবারে তেলাওয়াত করেন, তার মানে জুমাবারের এখন যে সময় চলছে, জুমাবারে প্রবেশের পর থেকে নিয়ে এই জুমাবার শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি যদি সূরায়ে কাহাফ তেলাওয়াত করেন, সূরায়ে কাহাফটা আপনার জন্য এত বেশি কল্যাণকর হবে। হাদিসের মধ্যে আসছে, আবা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন, এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত সূরায়ে কাহাফ আপনার জন্য আলো ছড়িয়ে দিবে। এই আলো ছড়িয়ে দেওয়ার অর্থ হচ্ছে দাজ্জালের যে ফিতনাগুলো এখন সর্বত্র বিরাজমান, সব জায়গায় দাজ্জালের যে ফিতনাগুলো ছড়িয়ে আছে, এই ফিতনাগুলো থেকে এই ফিতনা মোকাবেলা করার জন্য সবচেয়ে কার্যকরী বিষয় হচ্ছে জুমাবারে সূরায়ে কাহাফ তেলাওয়াত করা। অন্যান্য দিনগুলোতে সূরায়ে কাহাফের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10টি আয়াতের ব্যাপারে এত বেশি গুরুত্ব দিয়েছেন। ফিতনাময় এই আখিরুজ জামানে দাজ্জালের সমস্ত ফিতনাকে মোকাবেলা করার জন্য সূরায়ে কাহাফের প্রথম 10টি আয়াত পড়া আমাদের প্রত্যেকের জন্য জরুরি। যদি মুখস্থ না থাকে আপনি দেখে দেখে পড়ার চেষ্টা করেন। দেখে দেখে যদি আপনি পড়তে না পারেন, অন্তত আপনি কোরআনুল করিম শোনার চেষ্টা করেন। এই 10টা আয়াত আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনার আমার হাতের যে ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসে আপনি ছেড়ে রাখেন। সন্তানদেরকে উদ্বুদ্ধ করুন। আখিরুজ জামানের শেষ জামানায় দাজ্জাল যখন আত্মপ্রকাশ ঘটবে, দাজ্জালের মানুষ এতটা ক্ষুধার্ত হবে, সমস্ত রিজিক তাদের হাতে চলে যাবে, দাজ্জালের হাতে চলে যাবে। আমরা বর্তমান সময় দেখছি প্রযুক্তি কেন্দ্রিক এই সময়ে সব কিছু এখন তাদের হাতে, এখন তো কিছুই আমরা দেখতে পাইনি। দাজ্জাল হচ্ছে কিয়ামতের সবচেয়ে বড় আলামতের একটি। তো বড় বড় যে আলামতগুলো আছে এর মধ্যে প্রকাশিত আলামত হচ্ছে দাজ্জালের আত্মপ্রকাশ। সে পূর্ব দিকের একটা দ্বীপের মধ্যে বন্দী আছে। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লম্বা হাদিসের ভিতরে বিস্তারিত সে বিষয়ে আলোচনা এসেছে। কেমন দেখেছিলেন, তার হাতটা এইভাবে বাঁধা আছে, এই সমস্ত বিষয়গুলো শিকলে এইভাবে বাঁধা আছে। এর মধ্যে তাইবারুস নামক নদীর কথা দাজ্জাল জিজ্ঞাসা করেছিলেন। এই সমস্ত নদীগুলো এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে। খেজুরের বাগানগুলো এখন খেজুরে পরিপূর্ণ হয়েছে।
এবং সেই আরব এখন সবুজ হয়ে যাচ্ছে। হাত্তা তাউদা আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, গোটা আরব সবুজ হয়ে যাবে। আরবের এই সবুজ হয়ে যাওয়া এটি স্বাভাবিক কোনো ব্যাপার নয়, বরং এই বিষয়গুলো কিয়ামতের সিমটম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গিয়েছেন সেই সিমটমগুলো এখন প্রকাশিত হচ্ছে। তো এই প্রকাশিত সিমটমগুলো আমরা এক এক করে পাচ্ছি। এরপরেও আমরা এগুলো থেকে বাঁচার জন্য যে হাতিয়ার গ্রহণ করা দরকার, সে হাতিয়ার হচ্ছে সূরা কাহাফের প্রথম 10টা আয়াত। এই 10টি আয়াত আমরা মুখস্থ করি, শুনি, পড়ার চেষ্টা করি। দাজ্জালের আত্মপ্রকাশ যদি আমাদের প্রজন্মের এই জামানায় যদি চলে আসে, তাহলে মোকাবেলা করার মতো কোনো অস্ত্রশস্ত্র দিয়ে মোকাবেলা করা যাবে না। মোকাবেলা করার জন্য একমাত্র মাধ্যম আর পাথেয় হবে এই সূরা কাহাফের তেলাওয়াত। মানুষ ক্ষুধার্ত থাকবে, জিকির, আযকার এবং কোরআনের তেলাওয়াত আপনার ক্ষুধা মিটিয়ে দিবে। মানুষ তৃষ্ণার্ত থাকবে, এই সূরা কাহাফের 10টি আয়াতের তেলাওয়াত আপনার তৃষ্ণা মিটিয়ে দিবে। দাজ্জালের সামনে যখন সরাসরি কথা হবে, এই কথোপকথনে আপনি হেরে যাবেন যদি আপনার ইমানি হিম্মত না থাকে। একজন যুবককে দাজ্জাল প্রশ্ন করবে, কে আমি? যুবক উত্তর দিবে যে আপনি তো কাযযাব, মিথ্যুক দাজ্জাল। ওই যুবককে হত্যা করা হবে। আল্লাহ তাআলা ওই যুবককে আবার জীবিত করবেন। দাজ্জাল আবার প্রশ্ন করবে, কে আমি? বলবে, তুই মিথ্যুক দাজ্জাল। আবার ওই যুবককে হত্যা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে আবার হায়াত দিবেন। এবার যুবককে আল্লাহ রাব্বুল আলামিন গলার মধ্যে একটা আবরণ পরিয়ে দিবেন। এই আবরণটা পরিয়ে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তিশালী এই যুবককে বানিয়ে দিবেন, রব্বে কারিম সেদিন এই যুবককে এত শক্তিশালী বানাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ঠিক আছে, এবার তুমি মোকাবেলা করো। এমনভাবে এই যুবক মোকাবেলা করবে, একটা হিম্মত পেয়ে যাবে। দাজ্জাল এবার তাকে গলার মধ্যে এই আবরণের মধ্যে যখন ছুরি দিয়ে আঘাত করবে, কোনো আঘাতেই কোনো কাজ আসবে না, বরং এই যুবক নিরঙ্কুশ বিজয় অর্জন করবে। দাজ্জালের মোকাবেলায় এই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ী বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং এই সময়ের দাবি হচ্ছে যৌক্তিকভাবে দাজ্জালকে মোকাবেলা করার জন্য সূরা কাহাফের এই 10টি আয়াতকে মুখস্থ করে নেয়া। দর্শক, আপনারা দেখতে পেয়েছেন নিশ্চয়ই সুদানে যে বর্বর হামলা হয়েছে এবং একটা গৃহযুদ্ধ এখন সুদানে চলছে দীর্ঘদিন ধরে। গৃহযুদ্ধ যেটাকে হাদিসের পরিভাষায় বলা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বাদিরু বিল আমালি সিত্তান, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহযুদ্ধকে শব্দ চয়ন করেছেন ইস্তিগফাফাম বিদ্দাম, চতুর্দিকে গ্যানোসাইড শুরু হয়ে যাবে, গৃহযুদ্ধ লেগে যাবে।
সাল্লাম বিদ্যাম, দিকে যুদ্ধ লেগে যাবে,
অনেকগুলো প্রেক্ষাপটকে কেন্দ্র করে সুদানে আজকের যে গৃহযুদ্ধের প্রেক্ষাপট, অনেকেই বলছে যে বাংলাদেশে এই প্রেক্ষাপটটা খুব রিসেন্ট তৈরি হতে পারে।
কেন্দ্র করে কি বলছে তৈরি হতে পারে।
সুদানের ভিতরে সামরিক ঘাঁটিতে আক্রমণ সহ নিরস্ত্র সাধারণ জনগণের উপরেও অস্ত্রধারীরা তারা সেনাবাহিনীর বিপরীতে দাঁড়িয়ে তারা কিন্তু গোলাগুলি করছে এবং নিরস্ত্র মানুষের উপরে গুলি চালাচ্ছে।
এর ভিতরে আক্রমণ সহ নিরস্ত্র উপরেও তারা গুলি চালাচ্ছে।
পয়েন্ট অফ ভিউ থেকে বোঝা যাচ্ছে যে সুদানের আজকের সৃষ্টি এই পরিস্থিতি কতটা ভয়াবহ, যেখানে আমরা বলছি যে ১৫০০ জনকে মেরে ফেলেছে, টেলিগ্রামের বিভিন্ন ভিডিও বলছে এর চাইতে ভিন্ন রকম তথ্য, এর চাইতে বেশি সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছে।
ভিউ থেকে পরিস্থিতি ভয়াবহ মেরে ফেলেছে, করা হয়েছে।
এবং এই হত্যার ভিডিওটা এতটা নৃশংস ভিডিও, যেই ভিডিও আমাদেরকে অবাক করে দেয় যে কিভাবে মানুষকে মানুষ এইভাবে মারতে পারে।
এতটা ভিডিও মারতে পারে,
মানুষ পালিয়ে স্বস্তি পাচ্ছে না, শান্তি পাচ্ছে না।
শান্তি পাচ্ছে না।
এই বিষয়টা যদি আমরা চিন্তা করি যে ইস্তিগফাফাম বিদ্দাম, চারদিকে গ্যানোসাইড হবে, রক্তারক্তি হবে।
বিদ্যাম হবে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন,
বলে গেলেন।
সুদানে যে পরিমাণ মুসলমান রয়েছে তারাও রয়েছে স্বস্তির ভিতরে, আতঙ্ক, ভয়।
রয়েছে স্বস্তির ভিতরে ভয়,
সুদান কিন্তু অনেক আদিকাল থেকে মুসলমানদের আদি নিবাস, এবং সেখানে অনেক বড় বড় ওলামায়ে কেরাম সারা বিশ্বময় ছড়িয়ে দিয়ে, দ্বীনের দাওয়াতকে ছড়িয়ে দিয়ে তারা সুপরিচিত আলেম।
কিন্তু অনেক নিবাস কেরাম ছড়িয়ে দিয়ে পরিচিত আলেম
সুদানের এরকম অসংখ্য ওলামায়ে কেরাম রয়েছে যারা বিশ্বময় পরিচিত।
সময় পরিচিত।
এই দেশটার মধ্যে এখন এমন একটা পরিস্থিতি, এবং সৃষ্টিও এই পরিস্থিতির ব্যাপারে যে হামলা সুদানে হলো, এরপর আরব বিশ্বের সবাই এই বিষয়ে ন্যাক্কারজনক মন্তব্য করেছে, ঘৃণা জানিয়েছে, প্রত্যাখ্যান করেছে।
এখন পরিস্থিতি ব্যাপারে এরপর এই বিষয়ে করেছে, জানিয়েছে, খান করেছে,
নানা কারণে সুদানকে কিন্তু পিছিয়ে রাখা হয়েছে এবং পরিকল্পিতভাবে এই সুদানকে শেষ করে দেওয়ার একটা প্ল্যান নেওয়া হচ্ছে।
রাখা হয়েছে, ভাবে নেওয়া হচ্ছে।
কারণ আগামীর পৃথিবী লিড দিবে আফ্রিকার যে অঞ্চলগুলো সবচেয়ে সমৃদ্ধ হবে তাদের মধ্যে একটা সুদান।
দিবে একটা সুদান
আগামীর পৃথিবী নেতৃত্ব দিবে আফ্রিকার যে অঞ্চল, যে দেশগুলো, তাদের মধ্যে একটা হচ্ছে সুদান,
দিবে সুদান
যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য খনিজ সম্পদ দিয়েছেন।
সম্পদ দিয়েছেন।
খনিজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ, আগামীর পৃথিবী লিড দেওয়া একটা দেশ, যারা আগামীর পৃথিবীতে নেতৃত্ব দিবে এই সুদান, এই Somalia, Kenya, Nigeria, Djibouti, Sierra Leone, এই দেশগুলো আগামীর পৃথিবীতে নেতৃত্ব দিবে।
দেশ একটা দেশ নেতৃত্ব দিবে।
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য খনিজ সম্পদে সমৃদ্ধ করেছেন, কিন্তু পরিকল্পিতভাবে এদেরকে পিছিয়ে রাখা হয়েছে। যে কোনো রোগ দেখবেন, এইডস তাদের এখানে ব্যপ্তি ঘটেছে, নানা রকমের রোগ তাদের এখানে দেখবেন ছড়িয়ে যায় তাড়াতাড়ি, এবং দেখবেন ভ্যাকসিনের নাম করে নানাভাবে তাদের উপরে বিভিন্ন কিছু পোষ করা হয়, যেটা এলাকা থেকে এলাকায় হাজার হাজার মানুষ মারা যায়। এখন সবচেয়ে ভয়ঙ্কর আকারটা ধারণ করিয়েছে সুদানে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে। আমরা আল্লাহর কাছে এই সময়ে মানবতা বিরোধী যত কর্মকাণ্ড চলছে এদের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার। মানবতা বিরোধী প্রত্যেকটা কর্মকাণ্ডকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং আমাদের বাংলাদেশকে এখন সজাগ হতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন, ইমারাতুস সুফাহা, নির্বোধ ব্যক্তিরা যদি দায়িত্ব পালন করে তাহলে দ্বিতীয় নাম্বার যে শাস্তিটা আসবে, কাসরাতুস শার্ত, অধিক পরিমাণে শর্ত সারায়েত বেড়ে যাবে এবং বিদেশের অনেক রকম কূটনৈতিক নিষেধাজ্ঞা, বিভিন্ন ধারা, বিভিন্ন ধারা, উপধারা বিভিন্নভাবে দেশের উপরে অর্পিত হবে। ছোটখাটো বিষয় নিয়ে দেশের ভিতরে নানা ধরনের কোন্দল লাগিয়ে দেওয়া হবে। দেশে কিছু হলেই মৌলবাদ, জঙ্গিবাদের উত্থান এ জাতীয় কথা বলে দেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হবে। এরপরে নবীজি বলেছেন বিয়াউল হুকম, টাকার বিনিময়ে হুকুম আদালত সব বিক্রি হয়ে যাবে। আমরা তো এগুলো দেখতে পাচ্ছি আমাদের দেশে। এরপরে চতুর্থ নাম্বারে যেটা আসবে সেটা হচ্ছে ইস্তিগফাফাম বিদ্দাম, গৃহযুদ্ধ লেগে যাবে। তো আমাদের দেশটা কোনোভাবেই শঙ্কা মুক্ত না। এইভাবে করেই সুদানের ভিতরে কিন্তু এইভাবে করেই গৃহযুদ্ধটা লেগেছে। এটা আমাদের জন্য একটা সতর্কবার্তা। এবং তাদের দেশের সেনাবাহিনীর বিপরীতে সশস্ত্র একটা গ্রুপ ট্রেনিং নিয়ে সেনাবাহিনীকে হত্যার জন্য তারা উদ্বুদ্ধ হয়েছে এবং তারা গুলি চালাচ্ছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাতিয়াতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আকাল্লুহুম ফিকহান, যাদের বুঝ জ্ঞান কম, জ্ঞান নাই, পাপিষ্ট নরাদম, এরা বিভিন্নভাবে নেতৃত্ব দিবে। এই নেতৃত্ব দেওয়ার কারণেই দেশের মধ্যে একটা গোলযোগ তৈরি হবে। তো আমরা আল্লাহর কাছে পানা চাই, আমাদের এই সুন্দর সবুজ বাংলাদেশ, লাল সবুজের পতাকার বাংলাদেশ, এই দেশ যেন গৃহযুদ্ধের দিকে না যায়।